সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুকে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে কীভাবে আপনারা এটা সিকিউর করে নেবেন এবং আপনার যে ডকুমেন্টস, আইডি কার্ড ডকুমেন্টস কীভাবে সাবমিট করবেন সেটা দেখাবো। তো এটা করার জন্য আপনার যে ফেসবুক যে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনে চলে আসবেন। অ্যাপ্লিকেশনে আসার পরে আপনি এখান থেকে যে আছে সেটিংস আছে, সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংসে, এখান থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখবেন যে আপনার পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেবেন। এখান থেকে দেখবেন এখানে পার্সোনাল ডিটেলস আছে, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে একটু দেখবেন যে পার্সোনাল ডিটেলস আর একটা অপশন আছে, পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি জাস্ট এখানে দেখবেন যে আইডেন্টিটি কনফার্মেশন একটা অপশন পাবেন এখানে, এটা আপনারা করে রাখবেন। করে রাখলে কিন্তু আপনার জন্য ভালো আইডেন্টিটি কনফার্মেশন, তাহলে আপনার আইডিটা কোনো সময় ব্লক হবে না, বা আপনার আইডিটা কোনো সময় তারা দেখবেন যে হঠাৎ অনেক সময় আইডি logout হয়ে যায় বা আইডি আপনার নিখোঁজ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কিন্তু এই সমস্যা আপনার দেখা দেবে না। তো আইডেন্টিফিকেশন কনফার্মেশনে ক্লিক করে দেবেন, আইডেন্টিটি কনফার্মেশনে। তাহলে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসলে এখান থেকে দেখবেন যে প্রসেস ইন প্রসেস বাংলাদেশ, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে এখানে দেখবেন যে আমার দেখবেন যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা কিন্তু করা আছে। এক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে দেবেন, উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি কিভাবে এটা করতে চাচ্ছেন, তো দেখেন আমি এটা জাস্ট আপলোড your ID, এটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখবেন নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দেবেন। এখন নেক্সটে ক্লিক করার পর এখানে আরও মোড়ে ক্লিক করলে অনেকগুলো অপশন পাবেন। তো ওখানে ন্যাশনাল আইডি কার্ড আছে, এই যে ন্যাশনাল আইডি কার্ড, এটাতে ক্লিক করে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে আইডি কার্ডের আপনার ছবি তুলতে হবে। তো এটা দিয়ে কিন্তু আপনি যখনই এটা দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনার আইডেন্টিটি যখন মানে তারা দেখবে যে আপনার আইডি কার্ডের সাথে, ন্যাশনাল আইডি কার্ডের সাথে আপনার ফেসবুক আইডি মিল আছে, তখন কিন্তু আপনার এই আইডিটা তারা বুঝবে যে না, এটা একটা অথেন্টিক আইডি এবং এই আইডি কোনো সময় আপনার হ্যাক বা আপনার logout বা আপনার disable হয়ে যাবে না সহজেই। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার এখান থেকে যে লেখা আছে যে ফিট টু ফ্রেম, এখানে ক্লিক করে দেব। দেখেন স্ক্যান হয়ে গেল। স্ক্যান করে নিজে নিজে নিয়ে এনেছে। তো স্ক্যান করার পর আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দেব। দেখেন এখানে একটা লেখা আছে যে we usually review ID within মানে 48 ঘন্টার মধ্যে আপনার এটা রিভিউ করবে তারা, দেন আপনাকে নোটিফিকেশন দিয়ে জানানো হবে। নিচে দেখবেন যে ফিনিশ আছে, ফিনিশে ক্লিক করে দিলাম। তো আমার এটা কিন্তু হয়ে গেছে। দেখেন এখানে লেখা আছে কিন্তু পার্সোনাল আইডি, কিন্তু এখানে লেখা আছে পার্সোনাল আইডি। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনার